মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে তৃতীয় রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। এই মিথুন রাশির ইংরেজি নাম হলো জেমিনি। মিথুন রাশির তিনটি নক্ষত্র মৃগশিরা, আর্দ্রা এবং পুনর্বসু নক্ষত্র। মিথুন রাশি 24 জানুয়ারি 2026 শনিবার, বাংলার 10ই মাঘ। আজকের দিনটি কেমন যাবে? আজ 24 জানুয়ারি 2026 10ই মাঘ শনিবার। আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবন, অর্থনৈতিক ক্ষেত্রে কী কী পরিবর্তন আসছে, আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা কি কি, আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের দিনের কোন সময়কালটা শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময়, দিনের কোন সময়কালটা অশুভ সময় বা রাহু কালের সময়, সব কিছুই আলোচনা করা হবে আমাদের এই AJVT astrology জ্যোতিষ চ্যানেলে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT astrology জ্যোতিষ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে astrology চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো মিথুন রাশি 24 জানুয়ারি 2026 শনিবার দিনটি কেমন যেতে চলেছে। চলে আসি মূল আলোচনায়। আজ 24 জানুয়ারি 2026 শনিবার। আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মধ্যম প্রকৃতির যাবে, যেখানে কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে যা আপনার কেরিয়ারকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি বেশ ভালো। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে, দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে। তবে অকারণে ব্যয় হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। আর্থিক লেনদেনের ব্যাপারে আজকে সতর্ক থাকতে হবে। চোখের কোনো সমস্যা আজকে ভুগতে পারেন। সন্তানদের জন্য বাড়তি খরচ খরচা আজকে বৃদ্ধি পেতে পারে মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকাদের জন্য। কাজের চাপের জন্য শরীরের কষ্ট আজ বৃদ্ধি পেতে পারে। সম্পত্তির ব্যাপারে আজকে খরচ খরচা বৃদ্ধি পেতে পারে। চলে আসি মূল আলোচনায়। মিথুন রাশি 24 জানুয়ারি 2026 শনিবার। আজকে ভাগ্য নতুন মোড় নিচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে। এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনার শত্রু, আপনাকে এতদিন কষ্ট দিয়েছে, উপহাস করেছে কিংবা জোরপূর্বক আপনার কাছ থেকে সব কিছু কেড়ে নিতে চেয়েছিল, তাদের কিন্তু সর্বনাশ হতে যাচ্ছে। যারা এতদিন আপনাকে উপহাস করত, আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই আজ আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন মিথুন রাশি থেকে শুরু হতে যাচ্ছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনারই জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে মিথুন রাশি হিসাবে আজকে শনি এবং কেতুর কিছুটা নেগেটিভিটি প্রভাব অবস্থান করার কারণে গাড়ি চালানো সংক্রান্ত বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। অর্শজনিত কোনো সমস্যা আজকে বাড়তে পারে, তাই এই জায়গাটা সতর্ক থাকতেই হবে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে স্বামী এবং স্ত্রীর বেহিসাবি খরচ খরচার কারণে পরিবারে কিছুটা অশান্তি বাড়তে পারে, এই জায়গায় সতর্ক থাকুন। বন্ধুদের দুর্ব্যবহারে আজকে দুঃখ পেতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা। অন্যদিকে সঙ্গীত শিল্পী কিংবা যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের সময়কালটি ভীষণ শুভ। নিজেদের প্রতিভাকে জনসম্মুখে তুলে ধরার জন্য আজকের দিনটি ভীষণ ভীষণ শুভ।
প্রেম এবং রোমান্সে নতুন মোড় আসতে চলেছে। প্রিয় কোনো বন্ধুর সাথে দেখা হবে কিংবা এমন কোনো প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষ যাদের সাথে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য কিংবা কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে গেছিল, সেই জায়গা থেকে নতুন করে অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। নিজের বুদ্ধিতে আজকে কর্মস্থানে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। আত্মীয়দের সঙ্গে দেখা করার সুযোগ সুবিধাগুলি আজকে পাবেন। সঞ্চয়ের ব্যাপারে আজকে বিশেষ নজর দিন, দেখবেন লাভবান হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের আদালতের কোনো কাজে আপনারা কিন্তু সমস্যায় পড়তে পারেন, তাই এই বিষয়টি থেকে আজকে দূরত্ব বজায় রাখুন। আজ বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ বা কোনো পূজা পার্বণ বা কোনো অনুষ্ঠান হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। গুরুজনদের পরামর্শ মেনে চললে আজকে উপকার রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর স্বাস্থ্যের জায়গায় মিথুন রাশি 24 জানুয়ারি 2026 শনিবার স্বাস্থ্যগত দিক থেকে বলতে গেলে স্বাস্থ্য কিন্তু আজকে আপনার বেশ ভালো যাবে। স্বাস্থ্যগত দিক থেকে সুস্থতা অবলম্বন করতে পারবেন। শরীরের নিচের পোর্শনে হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, বাতের যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। তবে অর্শ সংক্রান্ত কিছু সমস্যা আজকে ভুগতে হতে পারে, এই জায়গাটা একটু সতর্ক থাকতে হবে। কানের কোনো সমস্যা আজকে ভুগতে হতে পারে, সতর্ক থাকতে হবে। যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছিলেন তারা সেই জায়গা থেকে সুস্থতা অবলম্বন করতে পারবেন। যারা হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ সংক্রান্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি শুভ। সেই জায়গা থেকে আপনাদের রক্তের চাপ সংক্রান্ত যে সমস্যাগুলি চলছিল সেগুলি মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। শুধু তাই নয়, আপনার বাবা কিংবা মা কিংবা পরিবারের অন্যান্য মানুষজনদের স্বাস্থ্যগত বিষয় নিয়ে যে এতদিন খরচ খরচা বেড়ে যাচ্ছিল কিংবা একটা দুশ্চিন্তার মধ্যে পড়ে যাচ্ছিলেন, সেই জায়গা থেকে একটা স্বস্তির, একটা সুস্থির অর্জন করতে পারবেন এবং সেই স্বাস্থ্যগত দিক থেকে একটা শুভ ফলাফল পাবেন। অন্যদিকে আজকের দিনে দাঁড়িয়ে কোনো রকম দিক থেকে আপনাদের গাড়ি কেনার শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘদিন ধরে যারা গাড়ি কেনার অপেক্ষা ছিলেন, দু চাকা চার চাকা, নিজের প্রয়োজনে বা ব্যবসার প্রয়োজনে, সেই জায়গায় যেমন শুভ পরিবর্তন আসছে, ঠিক তেমনই যারা সম্পত্তি ক্রয় বিক্রয়ের অপেক্ষায় ছিলেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি ভীষণ ভীষণ শুভ। কর্মক্ষেত্রে সম্মান এবং স্বীকৃতি আজকে প্রাপ্তি করতে পারবে মিথুন রাশির জাতক জাতিকারা। আজ ভাগ্য আপনার জন্য সুপ্রসন্ন থাকতে চলেছে। মিথুন রাশি হিসাবে কে লগ্নে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে মঙ্গলের ভাব। তাই মঙ্গলের এই দ্বিতীয় ভাবস্থ অবস্থান যা আপনাদেরকে ধার্মিক করে তুলবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় আজকের দিনটি মধ্যম প্রকৃতির যাবে। স্টুডেন্টরা প্রচুর পড়াশোনা করছেন কিন্তু মুখস্থ করেও মনে রাখতে পারছেন না, যার প্রভাব কিন্তু আপনার পরীক্ষার রেজাল্টের উপর পড়ছে। সামান্য নম্বরের কাছে আপনি সফলতার জায়গায় পিছিয়ে পড়ছেন, এগিয়ে গিয়েও স্যাটিসফাইড হতে পারছেন না, এইরকম কিছু সমস্যা দেখা যেতে পারে। এই ক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, বুধ কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বেশ কিছুটা নিচস্থ রয়েছে। তাই বুধের প্রতিকার করুন, পান্না পাথর ধারণ করুন কিংবা গণেশজির আরাধনা করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। মানসিক দিক থেকে দুশ্চিন্তা এরপর দূর হবে। দীর্ঘদিন ধরে মানসিক দিক থেকে পরিবারগত কারণে, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ বিভিন্ন কারণে একটা মানসিক দিক থেকে যারা দুশ্চিন্তা বা ডিপ্রেশনে পড়ে গিয়েছিলেন তারা কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। আজকে আপনার শরীরের কোনো অংশে আঘাত লাগার একটা সম্ভাবনা রয়েছে, এই জায়গাটা একটু সতর্ক রাখুন। প্রেমে আজকে আনন্দ রয়েছে। আজকে ব্যবসার জায়গায় যারা মহিলা ব্যবসাদার তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ লাভ হওয়ার যোগ লক্ষ্য করা যায়। শুধু ব্যবসার জায়গা বলতে কোনো রকম দোকান, মুদিখানা দোকান, ওষুধ ব্যবসা, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই, কোনো ফাস্টফুড, নিত্য প্রয়োজনীয় সামগ্রী, এরই পাশাপাশি কোনো অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেল, সোশ্যাল মিডিয়ার কোনো প্ল্যাটফর্মের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি ভীষণ ভীষণ শুভ। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে বিবাহের জায়গায় অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, আজকের দিনে যে কোনো দিক থেকে বিবাহের জায়গায় শুভ খবর আসতে পারে। বিবাহের জায়গা থেকে শুভ পরিবর্তন আসছে। অনেকের ক্ষেত্রে বিবাহ ফাইনালাইজেশন হয়েও গেছে, কেননা মিথুন রাশির জাতক জাতিকাদের বিয়ের ফুল কিন্তু অলরেডি ফুটে গেছে। আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের 24শে জানুয়ারি 2026 শনিবার আপনাদের লটারি কাটার বা লটারি কাটার ভাগ্যবান সংখ্যা বা শুভ সংখ্যাগুলি হলো 44, 04, 17, 58, 62, 99, 00, 11, 63, 54, 72, 66, 43, 79, 151, 241, 601, 22, 14, 34, 63, 98 এবং 77। আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দিনের অভিজিৎ মুহূর্তের সময় অর্থাৎ শুভ সময় হচ্ছে বেলা 10টা বেজে 10 মিনিট থেকে বিকেল 4টে বেজে 13 মিনিট পর্যন্ত সময়কালটি। আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির অশুভ সময় বা রাহুকালের সময় হলো ভোর 5টা বেজে 3 মিনিট থেকে সকাল 8টা বেজে 43 মিনিট পর্যন্ত। এই সময়কালের মধ্যে কোনো রকমভাবে শুভ কাজ করা থেকে বিরত থাকুন। আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ দিক হলো দক্ষিণ দিক এবং পূর্ব দিক। যে কোনো কাজ শুরু করতে হলে এই দক্ষিণ কিংবা পূর্ব দিক ধরে শুরু করুন বা এগিয়ে যান, শুভ ফল পাবেন। আজকে আপনার শুভ রত্ন পান্না, শুভ রং হলো সবুজ রং। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে মৃগশিরা, আরাধনা কিংবা পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় যে সমস্যা বা মনোমালিন্য চলছিল সমস্যা মিটে যাবে। আপনার রক্তপ্রবাল পাথর ধারণ করুন। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে সূর্য প্রণাম মন্ত্র।